উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মহতি মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন এই তিনটে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই তিন আয়াতে আল্লাহ তাআলা দশটি বিষয় আলোচনা করেছেন। এক নম্বর, আল্লাহর সাথে শিরিক করা যাবে না। দুই নম্বর, পিতা মাতার আনুগত্য করা, তাদের নাফরমানি না করা। তিন নম্বর, দারিদ্রতার ভয়ে সন্তানকে হত্যা না করা। চার নম্বর, প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও না যাওয়া। পাঁচ নম্বর, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা। ছয় নম্বর, এতিমের সম্পদের কাছে না যাওয়া, আত্মসাৎ করার নিয়তে। সাত নম্বর, পরিমাপ, ওজন এগুলা করার সময় ইনসাফের সাথে পরিমাপ করা, ওজন করা। আট নম্বর, কথা ইনসাফের সাথে বলা। যদি নিকটাত্মীয় তখন কথা বলার সময় ইনসাফ রক্ষা করে কথা বলা। নয় নম্বর, আল্লাহ করা। দশ নম্বর, সোজা রাস্তায় চলা, হেদায়েতের পথে চলা, আশেপাশে বাঁকা যে রাস্তা আছে শয়তানের রাস্তা, এগুলা না চলা। সূরা আনআমের একশো একান্ন থেকে একশো তিপ্পান্ন এই তিন আয়াতে আল্লাহ দশটি বিষয় আলোচনা করছেন। আল্লাহ তাআলা বলেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। নবী আপনি বলেন, তোমরা আসো, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনায়া দেই যা আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন। কি হারাম করেছেন? আল্লাহ তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সাথে শিরক করবা না, এটা আল্লাহ হারাম করেছেন শিরক করা। সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে আছে, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ। ওই সময়কে স্মরণ করো যখন লোকমান তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, তুমি আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা আযীম, নিশ্চয়ই শিরিক মহাজুলুম। এই আয়াত থেকে একটি শিক্ষা, একজন বাবা তার সন্তানের প্রতি সবচেয়ে শ্রেষ্ঠ একটা উপদেশ হলো সন্তানকে এটা বলা, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করা যাবে না। সূরা আনআমের বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে আর ঈমানকে জুলুমের সাথে সংমিশ্রণ করেনি, জুলুম দ্বারা উদ্দেশ্য শিরিক। ইমাম তবারি রহমতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন, লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন আই বিশিরকিন, যারা তাদের ঈমানকে শিরিকের সাথে সংমিশ্রণ করে নাই, উলাইকা লাহুমুল আমনু, আমি আল্লাহ তাদের জন্য নিরাপত্তা ঘোষণা করলাম, তাদের জন্যই নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, তারাই হেদায়েত প্রাপ্ত। তো বলছিলাম সূরা আনআমের যে দশটা উপদেশ, এর মধ্যে এক নম্বর আল্লাহর সাথে শিরিক না করা, এটা আল্লাহ হারাম করে দিয়েছেন শিরিক করা। সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াত, মুসা আলাইহিস সালামের জাতি বাছুর পূজা, বাছুরকে উপাস্য বানানোর মাধ্যমে যখন শিরিক করল, তখন তিনি তাদেরকে বললেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিইত্তিখাযিকুমুল ইজলা, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে বানানোর মাধ্যমে, উপাস্য গ্রহণ করার মাধ্যমে তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো। এখানে জুলুম দ্বারা উদ্দেশ্য তোমরা শিরিকের মাধ্যমে নফসের উপর জুলুম করছো। তো আল্লাহ তাআলা দশটি উপদেশ দিচ্ছেন আমাদেরকে, এর মধ্যে এক নাম্বার আল্লাহর সাথে শিরিক না করা। আমরা প্রতিনিয়ত কিছু গোপন শিরিক করি, এই গোপন শিরিকও না করা, এটা হলো লোক দেখানো ইবাদত। قال رسول الله صلى الله عليه وسلم إياكم وشرك السرائر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। قالوا وما شرك السرائر يا رسول الله। সাহাবীগণ বললেন, হুজুর গোপন শিরিক কি? فقال رسول الله صلى الله عليه وسلم يقوم الرجل فيصلي فيزين صلاته جاهدا لما يرى من نظر الناس إليه। মানুষ নামাজ পড়ে, নামাজটা অনেক চেষ্টা করে খুব সুন্দর করে নামাজ, এই নিয়তে মানুষ যেন তার নামাজ দেখে বলে মাশাআল্লাহ খুব সুন্দর নামাজ।
মানুষ নামাজ পড়ে, নামাজটা এই নিয়তে সুন্দর করে মানুষ যেন তাকে বলে বাবা কি সুন্দর তার নামাজ। ফাযাকা শিরকুস সারাইর, নবীজি বলেন এটাই গোপন শিরিক। তাহলে নামাজ পড়লাম মানুষকে দেখানোর জন্য, লোক দেখানো, এটা গোপন শিরিক। এটাকে হাদিসে ছোট শিরিকও বলা হয়েছে, রিয়া। قال رسول الله صلى الله عليه وسلم إن أخوف ما أخاف عليكم الشرك الأصغر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে ভয় করি তোমরা ছোট শিরিকে লিপ্ত হবা। সাহাবীরা প্রশ্ন করলেন, ওমা শিরকুল আসগারু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ছোট শিরিক কি আবার? فقال رسول الله صلى الله عليه وسلم الرياء। নবীজি বললেন, লোক দেখানো ইবাদত এটা ছোট শিরিক, এটা গোপন শিরিক। আল্লাহ আমাদের সকলকে বড় শিরিক, ছোট শিরিক, গোপন শিরিক, সব শিরিক থেকে হেফাজত করুন।
আমিন।
তাহলে আল্লাহর সাথে শিরিক করা যাবে না, লোক দেখানো ইবাদত করা যাবে না। এখানে একটা বিষয় মনে রাখা, কেউ যদি ইবাদত করে আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য, কিন্তু মানুষ তার প্রশংসা করছে, আপনি নামাজ পড়ছেন আল্লাহকে খুশি করার জন্য, খুব সুন্দর করে নামাজ পড়ছেন, মানুষ আপনার প্রশংসা করছে, সেক্ষেত্রে কি হবে? এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, সহিহ মুসলিমের বর্ণনা, হুজুর কেউ যদি ইবাদত করে আল্লাহকে খুশি করার জন্য, তার ইবাদতের প্রশংসা যদি বান্দা করে যেটা তার উদ্দেশ্য ছিল না, তখনও কি শিরিক হবে? فقال رسول الله صلى الله عليه وسلم تلك عاجل بشرى المؤمن। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটা শিরিক হবে না, এটা ওই বান্দার জন্য দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে নগদ সুসংবাদ।
সুবহানাল্লাহ।